আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বাজার থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। মাছগুলো এত সুন্দর, একদম ফ্রেশ, কেটেছি সাদা দবদবা বের হয়েছে, এত ফ্রেশ ছিল মাছগুলো। তো আমি মাছগুলোতে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। অল্প সময়ে যে রান্নাটা করা যায় সেটাই আজকে করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন এখন মূল রান্নায় চলে যাই। আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। যে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো সেই জন্যই সরিষার তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তা এখন আমি এখানে হলুদ, মরিচ, আদা রসুন সব কিছু পরিমাণ মতো রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। আমার গ্যাসের চুলাটা বাড়ানো রয়েছে, কমিয়ে দিচ্ছি। দেখুন মশলাগুলো কি সুন্দর করে কষানো হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটু মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তাই এখন আমি লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো মাছগুলোকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন ঢেকে দিয়ে 5-6 মিনিট রান্না করলেই রান্না হয়ে যাবে। এখন ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ।
এই তো হয়ে গেল অল্প সময়ে আমার ইলিশ মাছ রান্না। তো আপনাদের কাছে আজকে রান্নাটা কেমন লাগলো বলুন তো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো এখানে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।